হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকে আইয়া একটাই কথা, দিদি কেন এখন ভিডিও দেখি না, দিদি কেন এখন ভিডিও দেখি না, ভিডিওর মধ্যে পাই না কেন? তো আমি দুই তিন দিন আসলাম আমার শ্বশুর বাড়ি, গ্রামের বাড়িতে। পূজা আসলো, মনসা পূজা, যার কারণে দুই তিন দিন আমি দোকানে আইতে পারছি না। গতকালকে থেকে দোকানে আইরাম, কিন্তু আইয়া যে ভিডিও করবো এটা আর হইয়া ওঠেন না। তো ভিডিওটা করছি ঠিকই, কিন্তু মানে সময় হয়েছে না সারার। আজকে সারলাম। ভিডিওটা আপনারা দেখবা, ভিডিওর মধ্যে অনেক কিছু ধামাকা ধামাকা নিউ কালেকশন আছে, যেগুলো আপনারা অনলি টোয়েন্টিতে পার পিস পাইবা। এই যে দেখুন এখানে আছে প্লেট, তারপরে যে বাটিগুলা আছে টিফিন বাটিগুলা, তাছাড়া আছে ডিনারের যে প্লেটগুলা, ডিনার সেটগুলা, তাছাড়া আছে এই যে ইয়েলো কালার বলগুলো দেখতে পারে, আর অনেক কিছু যা যা এখানে দেখতে পারে সব কিছু কিন্তু পার পিস অনলি টোয়েন্টি। এই যে একটা নতুন বক্স আইছে, খুবই সুন্দর, পার পিস অনলি টোয়েন্টি। এই যে ঝুড়িটা দেখুন ঢাকনাওয়ালা, এগুলো অনলি টোয়েন্টিতে আপনারা পাইলিরা। আর এই যে বড় বড় বাটিগুলাও কিন্তু পাইরা অনলি টোয়েন্টিতে। ডাস্ট্রে, তারপরে প্লেন এই যে থালাগুলো আপনারা যারা খুঁজে যায় তখন খুব বেশি, তো এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা আজকে আইলে পাইবা। আজকে হইলো মঙ্গলবার। তো চলেন আরও অনেক কিছু নতুন আইটেমস আইছে। এই যে উপরে দেখুন টিফিন বাটিগুলা কালারিং, এইগুলো আপনারা পাইলে বা এইগুলো নতুন আইটেমস। এই যে দেখুন আলাদা আলাদা প্লেট আছে, আর এই যে কন্টেনার, তারপরে ওই যে ডিবাগুলা, তারপরে যে মগগুলা, এই হলুদ কালার প্লেটগুলা খুবই সুন্দর লাগে দেখতে। এগুলো আপনারা পার পিস টোয়েন্টিতে পাইলিরা। Silchar Capital Point Shop twenty twenty Baidya স্টোরে। তো আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, তাহলে আপনারা সামনে ভিডিওগুলা সবসময় আইব। আপনারা যারা যে কোন ভিডিও পাই না দিদি, ভিডিও পাই না, তো খুব খারাপ লাগে, ভিডিও দেই কিন্তু আপনার কাছে গিয়ে পৌঁছায় না। ওইটার লেগে করে আপনারা সবসময় লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, তাহলে সবগুলা ভিডিও আগে আপনার কাছে গিয়া পৌঁছাইব। এই যে এইদিকে যখন চীনামাটির কাপ বাটি ওইগুলো আই গেছে, আপনারা অনেকে আইয়া খুঁজাইসলা, কিছুদিন আসলো না। তো এই যে এদিকে দেখুন ডাকনাওয়ালা জুড়িগুলা খুবই সুন্দর দেখতে, অনলি টোয়েন্টিতে আপনারা পাইরা। এই জুড়িগুলো আপনারা নিতে পারবা আইয়া বৈদ্য স্টোর থেকে। তাছাড়া আরও নতুন নতুন অনেক কিছু আছে। যে কড়াইগুলো যারা খুঁজাইসলা, এই যে দেখুন কড়াই আই গেছে। এই যে গটি কলসির মতো যে গটিগুলো এগুলো আইছে। এই যে দেখুন খুবই বড় সাইজের একটা গামলা, ওই গামলাটা আপনারা অনলি টোয়েন্টিতে পাইরা। তাছাড়া এদিকে বাচ্চারা খেলনা আছে, বাঁশি আছে, এখানে কসমেটিক আইটেমস আছে, এই যে প্রাইমার আছে মেকআপের আগে যে দেওয়ার লেগিয়া মুখে। আর এদিকে কানের ঝুমকা আছে, অনলি টোয়েন্টিতে আপনারা পার পিস পাইলে বা ঝুমকাগুলা খুবই সুন্দর সুন্দর আলাদা আলাদা ডিজাইনের ঝুমকা আছে।
এদিকে চুড়িগুলা দেখতে পারা, পুরো সেটটা খুবই ভালো, খুবই সুন্দর দেখতে, অনলি টোয়েন্টি পুরো সেটটা। আর অনেক কিছু আপনারা দেখতে পারা, যেটা যেটা দেখতে পারা ভিডিওর মধ্যে, যে ক্লাচারগুলো আপনারা অনলি টোয়েন্টিতে পাইরা। আর এই যে কিচেনগুলা খুবই ডিমান্ডে আপনারা নেওয়া যাইরা, এগুলো আপনারা পার পিস অনলি টোয়েন্টিতে পাইবা। তাছাড়া কসমেটিক আইটেম যা যা দেখতে পারা সব কিছু পার পিস অনলি টোয়েন্টি করিয়া। এই যে তখন মিনি পার্স বাচ্চারা লেগে খুবই সুন্দর, অনলি টোয়েন্টি। এই যে চুড়িগুলা পুরো সেট আপনার অনলি টোয়েন্টিতে পাইরা, যেগুলা মানে চল্লিশ পঞ্চাশ টাকার নিচে তো হয়ই না। এই যে দেখুন আলাদা আলাদা কালারের আলাদা আলাদা ডিজাইনের ঝুমকাগুলো আছে, আপনারা সবাই আই গেলে পাইলিবা। আজকে মঙ্গলবার, সবাই আই যাবা, বাই বাই। এই যে রোজগুলো কিন্তু।